তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি
আমি আজকে আপনারা পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন, শোনেন আজকে পাসপোর্টের উপরে জিজ্ঞেস, আজকে আমি আবার ডিবি অফিস, আমি পাসপোর্টের উপরে না, আমি এটার উপরে উত্তর দিব না।
গত 3-4 বছরে এখন অন্তর্বর্তীকালীন।
দীর্ঘ ৫০ বছর পর প্রকাশ্যে এসেছেন বীর বিক্রম মেজর শরীফুল হক ডালিম, যিনি সবার কাছে major darling নামেই পরিচিত। রোববার রাতে প্রবাসী সাংবাদিকের লাইভ টক শোতে হাজির হন তিনি। এ সময় স্বাধীনতা পূর্ববর্তী ও পরবর্তী ৫০ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে সবাই আনন্দ মিছিল বের করলো।
শরীফুল হক ডালিম, যিনি major darling নামেই অধিক পরিচিত, দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক কর্মকর্তা হিসেবে। ১৯৭৫ সালের ১৫ আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন, যেটি শেখ মুজিব নিহত হওয়ার পর major darling নিজেই বাংলাদেশ বেতারে ঘোষণা দেন।
major darling বলছি, এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
১৯৭৫ পরবর্তী গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিদেশে বাংলাদেশি দূতাবাস পদে নিয়োগ দেয়। পরে আওয়ামী লীগের শাসনকালে শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, কিন্তু তার আগে থেকেই আত্মগোপনে চলে যান তিনি। এরপর দীর্ঘ ৫০ বছর লুকিয়ে থেকে অবশেষে প্রকাশ্যে এলেন তিনি। ৫ জানুয়ারি রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে major darling হাজির হন। লাইভে ৫০ বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে, সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে।
টকশোর শুরুতে major darling বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে, যারা আংশিক বিজয় অর্জন করেছেন, তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্র একটি চলমান প্রক্রিয়া। সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন।
যে বিপ্লবী যে লক্ষ্য থাকে, সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরাই সাধন করতে পারে, অর্জন করতে পারে। সেজন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় ঘুমিয়ে পড়লে চলবে না।
এ সময় ২৪-এর গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই ৭১-এর মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। এছাড়া অন্য প্রশ্নে major darling আরও বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন।
বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ তখন রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে।
মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে দেশের রাস্তা ঘাট, গঞ্জ, শহর, বন্দর, নগর, গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো।
এদিকে major Dalim ইস্যুতে যখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম, তখন এক সাংবাদিক সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে মেজর ডালিমের লাইভ সম্পর্কে প্রশ্ন করলে তিনি উত্তর দেননি। এদিন সকালে রাজধানীর আগারগাঁওয়ের পাসপোর্ট অধিদপ্তর পরিদর্শন শেষে এ প্রশ্নের মুখোমুখি হন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ও সাংবাদিক মেজর ডালিমকে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি বলে সম্বোধন করে তার জীবিত থাকার ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিক্রিয়া জানতে চেয়েছিলেন। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা এ ব্যাপারে কিছু বলতে রাজি হননি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে 50 বছর পর সেই major Dalim তিনি ফেসবুক টকশোতে বা ইউটিউব টকশোতে সাংবাদিক ইলিয়াস প্রবাসে থাকেন যিনি, তার সাথে লাইভ করলেন এবং সেখানে তিনি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন 2 ঘন্টা লাইভে। দর্শক, শেখ মুজিবুরকে কেন হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, সে বিষয়টা তিনি সেখানে স্পষ্ট করেছেন। তাকে সেনা অভ্যুত্থান বা সেনাবাহিনী হত্যা করেছেন, সেনা অভ্যুত্থান ঘটিয়েছে। হাজার হাজার মানুষ সে সময় রাস্তায় সমবেত হয়েছিল। শেখ মুজিবুরের হত্যার কাহিনী অনেকে জানে, আবার অনেকে জানে না। তা দর্শক, অবশেষে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিছু বলেননি। তিনি বললেন যে আমি এ বিষয় নিয়ে কিছু বলবো না, আমার এই বিষয় নিয়ে বলার নেই, আপনারা আমাকে অন্য কিছু জিজ্ঞাসাবাদ করেন বা পাসপোর্ট অফিসে যেহেতু আমি এসেছি কাজে, সে বিষয় নিয়ে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। major Dalim যে বিষয়টা লাইভে তুলেছেন এবং বলেছেন সে বিষয়টা নিয়ে আমি কিছুই বলবো না। দর্শক, major Dalim যখন লাইভে টকশো করছিলেন সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইঙ্গিত করে একটা কথা বলেছিলেন। সেই কথার প্রেক্ষিতে সাংবাদিক তার কাছে যান এবং সেই ফুটেজ নেওয়ার জন্য যখন সেই উপদেষ্টাকে প্রশ্ন করা হলো, তিনি এক বাক্যে বলেছেন, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। তা দর্শক, যাই হোক, যেহেতু আজ বলেনি, আগামী দিন হয়তো বলবে, তখন শুনবো আসলে এর ভিতরে রহস্য কি। major Dalim একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে কিন্তু মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়েছে। যখন বাংলাদেশে সেই আওয়ামী লীগের শাসন আমল চলছিল, সে সময় কিন্তু দেশ থেকে বিদেশে পালিয়েছিল major darling. তারপরে তিনি বিদেশে রয়েছেন। তার মৃত্যুদণ্ডের আদেশ হলেও তাকে গ্রেপ্তার করতে পারেনি, যার কারণে তাকে মৃত্যুদণ্ড দিতে পারেনি। অবশেষে সেই major darling 50 বছর পর ইউটিউব লাইভে এসে এক বিস্ফোরক বক্তব্য দিলেন। প্রিয় দর্শক, তিনি যে বক্তব্য দিয়েছেন 2 ঘন্টা ধরে সবাই দেখেছে এবং শুনেছে। সেই ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়েছে, 8.5 মিলিয়ন বেশি ভিউ হয়েছে সেই ভিডিওতে। সাংবাদিক ইলিয়াস যখন সেই লাইভটা করে, 7 থেকে 8 লক্ষ মানুষ সে সময় কানেক্ট ছিল সেই লাইভে। তা দর্শক, বাংলাদেশের মধ্যে সাংবাদিক ইলিয়াসের এই টকশোতে একটা নজিরবিহীন রেকর্ড। আর এই 2 ঘন্টা একটা লাইভে 7 লক্ষেরও বেশি মানুষ কানেক্ট ছিল। দর্শক, ভিডিওটি মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। হাজার হাজার মানুষ এই শেখ মুজিবুরের এই হত্যার তথ্য অনেকে হয়তো জানে না, তারা এই মেজর ডালিমের কাছ থেকে সেটা জানতে পারল। আবার অনেক কিছু গোপন তথ্য লুকিয়েছিল, সেটাও কিন্তু অজানা ছিল অনেকের, সেটাও উন্মোচন হলো আজকের ভিডিওর মাধ্যমে। তা দর্শক, যখন সেনাবাহিনী শেখ মুজিবুর রহমানকে হত্যা করে বা সেনা অভ্যুত্থান ঘটায়, সেই সময় কিন্তু major darling নিজেই রেডিওতে একটি বার্তা দিয়েছিলেন যে আজ থেকে সেনাবাহিনী দেশ শাসন করবে। সে রেকর্ডটা এখনো রয়েছে। তা প্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন। আল্লাহ হাফেজ।